কিছুক্ষণ আগে সৌমিত্র খাঁ তার প্রতিক্রিয়া আপনাদের শুনিয়েছিলাম এবং সকালবেলায় তিনি হোটেলে ছিলেন, সেখান থেকে হাত নেড়েছেন সবার উদ্দেশ্যে যারা সেখানে মিডিয়ার বন্ধুরা ছিলেন। এবার ভোট দিতে বেরিয়েছেন মন্দিরে পুজো দিয়ে এবং তারপরেই দেখা যাচ্ছে আরেকটা ছবি যেখানে সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজাতা মণ্ডল তিনি দলীয় প্রতীক চিহ্ন পরেই বুথে পৌঁছে গিয়েছেন, সেই ছবি ধরা পড়ছে। রাজা সাহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, একটু জানবো তোমার কাছ থেকে কি অভিযোগ উঠছে নির্দিষ্টভাবে সুজাতা মণ্ডলের বিরুদ্ধে?
দেখো, এই মুহূর্তে তোমায় বলি যে আমরা রয়েছি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের 255/109 নম্বর বুথে। তুমি দেখতে পাচ্ছ সুজাতা মণ্ডলকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তিনি রয়েছেন, তিনি বুথে ঘুরছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখানে এসছেন। সুজাতা মণ্ডল, তোমাকে দেখানোর চেষ্টা করি, একেবারে বুথ, সেই বুথের বাইরে সুজাতা মণ্ডল রয়েছে। শুভময়, একবার ভালো করে ছবি দেখাও। ইনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি। তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল তিনি রয়েছেন। সুজাতা মণ্ডলকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি একাধিক মন্দিরে পুজো দিচ্ছেন। শুভময়, আরও একবার ছবিটা দেখাও। শুভময়, তুমি আরও একবার ছবিটা দেখাও। শুভময়, সুজাতা মণ্ডলকে তুমি দেখতে পাচ্ছ একেবারে বুথের ভেতরে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ ভোট গ্রহণ কেন্দ্র, মোট দুটি বুথ এখানে রয়েছে, 109 এবং 111, দুটি বুথ এখানে রয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলকে তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ, তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, এই ছবি তুমি দেখতে পাচ্ছ যে এই ছবি।
বরং বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী তিনি মানে প্রচার শেষ 23শে মে হওয়ার পরও 6টার পরও উনি প্রচার করেছেন রাত্রি 8টার সময়, সেটা কিন্তু ঠিক না।
আর সুজাতা,
বরং নির্বাচন কমিশনের নিয়ম বিজেপি প্রার্থী ভেঙেছেন, সুজাতা নিয়ম ভাঙার মেয়ে নয়।
একটা অভিযোগ আসছে বুথের ভেতরে দলের প্রতীক চিহ্ন পরে আপনি ঘুরছেন, বিজেপির পক্ষ থেকে অভিযোগ উঠছে আপনার যে শরীরে প্রতীক চিহ্ন রয়েছে, এটা কি করা যায়
আমার তো শরীরের রক্তে তৃণমূল বইছে, তাহলে কি করবো বলুন তো?
না? যে প্রতীক চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, দেখো আমরা দেখাচ্ছি যে প্রতীক চিহ্ন পরে কি বুথে ঘোরা যায়?
রক্তটা চেঞ্জ করে দেবো? দেখুন, প্রতীক চিহ্নটা তো আমি সতে নিয়েই ঘুরছিলাম। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, যেটা হলো আমার সুজাতা মানেই তৃণমূল, আর তৃণমূল মানেই সুজাতা। আমার অন্তরে হৃদয়ে তৃণমূল কংগ্রেস। তো এখানে বিজেপি কি বলছে না বলছে আমার কোনো যায় আসে না। বরং নির্বাচন কমিশনকে আমি মানে কমপ্লেন করছি যে গত পরশু দিন 23শে মে সন্ধ্যে 6টার সময় অফিসিয়াল প্রচার শেষ হওয়ার পরেও বিজেপি প্রার্থী তিনি কি করে ফেসবুক লাইভে এসে নিজের আত্মপ্রচার করছিলেন আর তৃণমূলীতে গালিগালাজ করছিলেন, এটাতে বরং
কিন্তু নির্বাচন কমিশন কিছু বললে?
কি প্রার্থী পারে প্রতীক চিহ্ন পরে একেবারে বুথের ভেতরে প্রবেশ করতে?
নির্বাচন কমিশনের
বুথের ভেতরে প্রবেশ করতে প্রার্থী পারে? এটা
না আবার আর কি আছে, আমি মানে তো তৃণমূল, মানে এই তো এখানে যে লেখা রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তাহলে কি করবেন? মানে আমি আমার আইডি কার্ডটা নিয়ে ঢুকবো না তার মানে?
দলের প্রতীক চিহ্ন নিয়ে যাওয়া যায়, নিয়ম আছে?
তো আমি তো নিজেই তৃণমূল কংগ্রেস, এটা আমি সুজাতা মানেই তৃণমূল কংগ্রেস, আর তৃণমূল কংগ্রেস মানেই সুজাতা। এই যে আমার ধরুন এই যে নির্বাচন কমিশনের দেওয়া আইডি কার্ডটা রয়েছে, ক্যান্ডিডেট আইডি, এখানে যে AITC লেখা রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তাহলে আপনি বলবেন AITC কার্ডটা নিয়েও ঢোকা যাবে না। এগুলো বোকা বোকা কথাবার্তা। আর বিজেপি দেখুন হারের হতাশায় অনেক ভুলভাল বকছেন, ওনাদের প্রার্থীকে বলুন গলায় ওই কমলা উত্তরীয়টা নিয়ে বিজেপিটা না বোঝাতে।
বলছি আরো একটা বিষয়, আপনি দেখলাম ভেতরে কি ইভিএম প্রণাম করছেন, কি বলবেন এটা?
হ্যাঁ, ইভিএম তো ভগবান, নিশ্চয়ই ভগবানকেই তো প্রণাম করবো। আজকে তো ইভিএমে 4 নম্বর বোতামে জোড়া ফুলেই মানুষ আশীর্বাদ করবে, তো সেই জন্যই আমি ইভিএমকে প্রণাম জানালাম যে আমার উপর মানুষের আশীর্বাদ ছিল, আছে, থাকবে।
আজকে কি মন্দিরে ভরসা রাখবেন নাকি ইভিএম এ ভরসা রাখবেন? কারণ অনেকেই মন্দিরে পুজো দিয়ে আজকে দিনটা শুরু করছেন।
সুজাতা মণ্ডল তিনি কিন্তু দলের প্রতীক চিহ্ন নিয়ে একেবারে তিনি বুথের ভেতরে প্রবেশ করেছেন। তুমি দেখতে পাচ্ছ। দাদা, কোন দলের এজেন্ট আপনি? কোন রাজনৈতিক দলের এজেন্ট আপনি?
বলুন?
কোন রাজনৈতিক দলের এজেন্ট আপনি? প্রিসাইডিং?
আমি প্রিসাইডিং।
আচ্ছা, বলছি যে প্রতীক চিহ্ন পরে একজন প্রার্থী তিনি বুথের ভেতরে ঢুকলেন, আপনি দেখলেন দেখেননি?
না, ওটা দেখুন, ওটা মানে উনি গেছেন হয়তো ভোটিং কম্পার্টমেন্টটাকে দেখার জন্য উনি একটু গেছেন, যাতে করে লাইট সাফিসিয়েন্ট আছে কিনা ভোটিং কম্পার্টমেন্টটা, সেটা হয়তো এজেন্ট হিসাবে দেখতে পারে বা প্রার্থী হিসাবে উনি হয়তো ওখানে গেলেন, হ্যাঁ, যাতে করে ভোটারদের কোনো রকম প্রবলেম না হয়।
প্রিসাইডিং এর সঙ্গে হাত মেলানো যায়? এটা প্রার্থী পারে এটা করতে?
দেখুন, এটা হচ্ছে আমাদের কাছে একটা কি বলবো, মানে লৌকিকতা ছাড়া আর কিছু না, যাকে একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার ছাড়া আর কিছু না। এটা আপনি এলে আপনার সাথেও আমি করব।
প্রিসাইডিং সাহেব, একটা কথা বলি যে বুথের ভেতরে আপনাকে তো একটা গাইডলাইন দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে, বুথের ভেতরে একজন প্রার্থী তিনি প্রতীক চিহ্ন নিয়ে যেতে পারে, দলের প্রতীক চিহ্ন নিয়ে, সিম্বল নিয়ে?
দেখুন, সেটা কি বলবো, মানে সেটা উচিত হয়তো সেরকমভাবে ওটাকে এলাও করা যায় না, কিন্তু ওটাকে আমার তো এখানে যে ফোর্স, হ্যাঁ, তো
তাহলে আপনি করলেন কিভাবে, অ্যালাউ করলেন কিভাবে? আপনি অ্যালাউ করলেন কিভাবে?
না, সেটাও বলতে উনি এলেন, এটা অনুমতি নিয়ে ঢুকলেন।
আপনি কিভাবে করলেন অ্যালাউ? 109 নম্বর বুথের আপনি 255 বা 109 নম্বর বুথের আপনি প্রিসাইডিং অফিসার কিভাবে অ্যালাউ করলেন আপনি প্রতীক চিহ্ন নিয়ে ভেতরে?
না, প্রতীক চিহ্ন নিয়ে বলতে উনি
কমিশন কি বলেছে প্রতীক চিহ্ন নিয়ে প্রার্থী ভেতরে প্রবেশ করতে পারে? কমিশন গাইডলাইন দিয়েছে? আপনি কিভাবে পারলেন? আপনার নাম কি? আপনার নাম কি?
তাপস কুমার সরকার, আমি প্রিসাইডিং অফিসার, আমার 109।
আপনি প্রিসাইডিং অফিসার, আপনার বুথ নাম্বার? তৃণমূল প্রার্থী কিভাবে প্রতীক চিহ্ন নিয়ে ভেতরে ঢুকতে পারলো? আপনি অ্যালাউ করলেন কিভাবে?
দেখুন, সবসময় আমি তো নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আমি ফর্ম নিয়ে ব্যস্ত ছিলাম।
আপনি প্রতীক চিহ্ন নিয়ে
এবারে সেই মুহূর্তে কার বুকে কি প্রতীক লাগানো আছে সেটা আমার পক্ষে সবসময় দেখাটা সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, যে প্রতীক চিহ্নটা আদৌ ওরা বুকের মধ্যে আছে কি না, আমি সত্যি মানে অ্যাকচুয়ালি ওটা ফলো করা আমার পক্ষে সম্ভব হয়নি।
দেখো, একেবারেই ফলো করা সম্ভব হয়নি, যে কারণে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল তিনি কিন্তু একেবারে তোমাকে বলি যে এই যে 109 নম্বর বুথ তার ভেতরে প্রবেশ করলেন, একেবারে প্রতীক চিহ্ন পরে তিনি কিন্তু প্রবেশ করেছেন। যদিও সুজাতা তিনি সরাসরি বলছেন যে সুজাতা মানে তৃণমূল কংগ্রেস এবং যে কারণে তিনি প্রতীক চিহ্ন নিয়ে ভেতরে প্রবেশ করেছেন। সব মিলিয়ে কিন্তু রীতিমতো প্রিসাইডিং অফিসার তিনি গোটা বিষয়টি দেখার পরেও তিনি কিছু বলেননি। তিনি বলছেন যে তিনি দেখতে পাননি যে একজন প্রিসাইডিং অফিসার যিনি বুথের প্রধান হয় তিনি কিভাবে গোটা বিষয়টি এড়িয়ে যেতে পারলেন, জানিয়ে কিন্তু রীতিমতো এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা শাহ, calcutta news, বিষ্ণুপুর।